অনেকদিন থেকেই ভাবছিলাম যে আপনাদের সাথে একটি গোল্ডফিশের গল্প করব। আপনারা অ্যাকোয়ারিয়ামে যে লালচে রঙের সোনালি রঙের মাছ দেখেছেন, যেটা অ্যাকোয়ারিয়ামের ডান প্রান্ত থেকে বাম প্রান্তে, আবার বাম প্রান্ত থেকে ডান প্রান্তে ছুটে চলে, সেই গোল্ডফিশের গল্প। এই যে গোল্ডফিশ, সে যখন ডান প্রান্তে ধাক্কা খায়, ইতিমধ্যে সে বাম প্রান্তে ধাক্কা খাওয়া ভুলে যায়। আবার সে বাম প্রান্তে ছুটে চলে। বাম প্রান্তে ছুটে গিয়ে যখন ধাক্কা খায়, আগের ডান প্রান্তের ধাক্কা খাওয়ার স্মৃতি সে ভুলে যায়, আবার সে ডান দিকে ছুটে চলে। এইভাবে তার ছুটে চলা অবিরত বিপরীত দিকে চলতেই থাকে। তেমনি আমাদের দেশের মানুষের সাধারণ আচরণও এমনটাই। ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, আজকে যাকে চরম শত্রু মনে করা হলো, কালকে ধীরে ধীরে আবার তাকে আপন ভাবা শুরু করলো, বন্ধু ভাবা শুরু করলো। আজ যে পরম বন্ধু, কাল বা পরশু ধীরে ধীরে সে আবার চরম শত্রুতে পরিণত হলো। এটিই হলো বাংলাদেশের মানুষের সাধারণ আচরণ। অর্থাৎ আগের যে স্মৃতি, শত্রুতার যে কারণগুলো, সেগুলো সে ধীরে ধীরে ভুলে যায়। আবার ধীরে সে ধীরে সে আপন হওয়ার যে কারণগুলো, সেগুলো ভুলে গিয়ে বন্ধুতে রূপান্তরিত করে। বিশেষ করে রাজনৈতিক পরিমণ্ডলে এই আচরণটি আরও প্রকটভাবে লক্ষ্য করা যায়। এজন্য রাজনীতিতে শেষ কথা নেই এ কথাটি বলা হয়। অর্থাৎ যে রাজনৈতিক শক্তি বা দলকে আজ আপন মনে করা হলো, কালক্রমে কিছুদিন পরে ধীরে ধীরে আবার সেই দল বা গোষ্ঠীকে পরম শত্রু মনে করা হয়। আবার পরম শত্রুকে রাজনৈতিক কারণে ধীরে ধীরে আবার আপন করে নিয়ে নিজের দলভুক্ত করা হয়। অর্থাৎ অতীতের সে বন্ধু হওয়ার কারণগুলো যেমন ভুলে যায়, ভুলে গিয়ে শত্রু ভাবা শুরু করে, আবার অতীতের শত্রুর কারণগুলো সে ভুলে গিয়ে আবার ওই দলকে আপন ভাবতে শুরু করে। এই উদাহরণটি দেওয়ার একটি কারণ হলো যে দেখবেন যে রাজনৈতিক ক্ষমতাধর, শাসন ক্ষমতায় যে ব্যক্তি আছে, যার পতন 100 ভাগ মানুষ প্রত্যাশা করে, যার পতনে মানুষ, যার মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলতে প্রস্তুত, অর্থাৎ ইন্নালিল্লাহ বলতে চায় না, সে মানুষও দেখা যায় এক সময় ওই জালিম শাসকের নিপীড়ন নির্যাতন ভুলে গিয়ে যখন তাকে বিচারের সম্মুখীন করা হয় অথবা তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তখন মনে করা হয় তার প্রতি জুলুম করা হচ্ছে। এটি বাংলাদেশের মানুষের সাধারণ আচরণ। অতীতের যে কারণগুলো ছিল তার যে নিপীড়ন ছিল, তার যে জুলুম ছিল, সেটির বিরুদ্ধে যখন ব্যবস্থা নেওয়া হয় তখন সেটিকে আমাদের দেশের মানুষ ধীরে ধীরে অন্যায় ভাবতে শুরু করে, তার প্রতি অবিচার করা হচ্ছে বলে মনে করে এবং তাকে ধীরে ধীরে আপন ভাবতে শুরু করে। অর্থাৎ জালিম থেকে ধীরে ধীরে সে মজলুমে রূপান্তরিত হয়। আবার যে মজলুম, এই মজলুম ভেবে তাকে যখন শাসন ক্ষমতায় আবার সমর্থন দিয়ে অধিষ্ঠিত করে, তাকে তার কাজের জন্য আবার তাকে জালিমের কাতারে দাঁড় করায়। এই হলো আমাদের মানুষের সাধারণ আচরণ। সেটি যেমন ব্যক্তিগত পারিবারিক জীবনে, তেমনি রাজনৈতিক এবং শাসন ক্ষমতার পরিমণ্ডলে। অর্থাৎ এই যে উদাহরণ, এটি গোলফিশের মতোই আমরা বলতে পারি যে গোল্ডফিশ যেমন ডান দিকে ধাক্কা খেয়ে বাম দিকে চলে যায়, অর্থাৎ ডান দিকের সেই ধাক্কা খাওয়ার স্মৃতি ভুলে যায়, আবার ডান দিকের যে ধাক্কা খাওয়া সেটি আবার ভুলে গিয়ে সে বাম দিকে ছুটে আসে। এইভাবে তার অবিরত বিপরীতমুখী অবস্থান, ছুটে চলা চলতে থাকে। এই যে উদাহরণ, এটি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি নির্দেশিত হয়ে আমি বলছি না, নির্দেশ করে বলছি না, তবে অবশ্যই এর বাস্তব প্রয়োগ আছে। সেটি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বোঝানোর জন্য আমি এই মুহূর্তে প্রস্তুত নই, তবে ভবিষ্যতে এর বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানো হবে। সেই শুভকামনা এবং প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।